মাদ শিক্ষা,
মাদ শিক্ষা।
মাদ অর্থ টেনে পড়া।
মাদ টেনে পড়া।
হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও, জেরের বাম পাশে জজমুলা ইয়া, খারা জবর খারা জের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। মাদ মোট দশ প্রকার। মাদ মোট কয় প্রকার? একালিফ মাদ তিন প্রকার। একালিফ মাদ কয় প্রকার? মাদ্দে তাবাই, মাদ্দে লিন, মাদ্দে বদল। মাদ্দে তবাই, মাদ্দের হরফের বামে হামজা বা সাকিন না থাকলে মাদ্দে তাবাই এক আলিফ টেনে পড়তে হয়। যেমন নুহিহা ওয়ামা কানু মাদ্দে লিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে মাদ্দে লিনে আরজি, লিনের হরফকে এক আলিফ থেকে দুই আলিফ টেনে পড়তে হয়। যেমন খৌফ, বাইত, মাদ্দে বদল, হামজার বদল, হামজার সঙ্গে মাদ, মাদ্দে বদল, এক আলিফ টেনে পড়তে হয়।
যেমন আমানা,
যেমন আমানা,
উমিনা,
উমিনা,
ইমানান।
ঈমান।